আমি কৌস্তভ চট্টোপাধ্যায়ের কাছে আমি বলছি যে গোয়ালপোখরের ঘটনার পর কৌস্তভ দর্শকদেরও মনে থাকবে যে স্বয়ং ডিজি ছুটে গেলেন এবং তারপর বললেন দুষ্কৃতীরা একটা গুলি চালালে চার গুণ গুলি ছুড়বো। এই ঘটনার পর চব্বিশ ঘন্টা পেরিয়ে গিয়েছে, গুলি পাল্টা গুলি চলা পাল্টা অ্যাকশন তো দূর, এখনো পর্যন্ত জিজ্ঞাসাবাদের জন্য কাউকে ডেকে পাঠানো হয়নি। আমি বলছি এই আস্ফালনটা, মানে হাতে বন্দুক থাকলে এবং বন্দুক থেকে গুলি ছুড়লে কোথাও একটা ক্ষমতার প্রদর্শন হয়, এইটা কি কোথাও প্রতিষ্ঠা করার চেষ্টা হচ্ছে, প্রতিযোগিতা চলছে?
শুভ্র, আমি বলবো যে তৃণমূলের আসল বাঘ, অনেকে তো বাঘ, ভাইপো বাঘ, স্কোয়ার ফুট সেনও বাঘ, মমতাও নাকি বাঘ, কে নাকি খোঁচা খাওয়া বাঘিনী, সবাই তো বাঘ। আসল বাঘ কিন্তু তৃণমূল কংগ্রেসের মালদা জেলার নেতারা। আমি বলছি শুভ্র, মজার ব্যাপার না, মালদা জেলায় যেভাবে থেতলে খুন হলো, যেভাবে গুলি করে খুন হলো, তারপর এসপি নাকি অপদার্থ, এখনো পর্যন্ত ব্যবস্থা হলো না, মুখ্যমন্ত্রী বলে এলেন। সেই মালদা জেলায় তৃণমূলের নেতাদের কি সাহস ভাবুন, হ্যাঁ, ভলিবলের উদ্বোধনে গেছে, সেখানে কিছু লোক, তারাও তৃণমূল, তারা শূন্য পাঁচ রাউন্ড গুলি করছে, পাঁচ রাউন্ড গুলি ওদের শূন্য না করে তো তৃণমূলের নেতাদের করে দিতে পারে। খুবই সাহসী, এরাই তো আসল বাঘ। আসলে পশ্চিমবাংলায় কিছু লুম্পেনদের হাতে, কিছু দুষ্কৃতীদের হাতে গোটা শাসন ব্যবস্থা পৌঁছে গেছে। পাড়ার প্রমোটার, মাস্তান, চোরেরা, দুর্নীতিবাজ লোকেরা, সমাজ বিরোধীদের হাতে ক্ষমতা, সমাজ বিরোধীরা এমএলএ, সমাজ বিরোধীরা এমপি, কাটমানি খোরেরা এমপি। সেই কারণে আজকে এই অবস্থা। লজ্জার ব্যাপার, যা ছিল না, যা পশ্চিমবাংলায় কোনোদিন অতীতে, পশ্চিমবাংলা মানে রিচ কালচার, সাহিত্য, নাটক, চর্চা, সিনেমা ও অভিনয়, যে রিচ কালচার, রেনেসা, বাংলা মানে রেনেসা। শুধু মমতা ব্যানার্জি ওই রবীন্দ্রসঙ্গীত বাজিয়ে দিলেন আর নিজে বুদ্ধদেব ভট্টাচার্য শিল্প অনুরাগী ছিল বলে নিজের চারটে কবিতা কথাঞ্জলি নাম দিয়ে বই বের করেছেন।
হ্যাঁ
কি ননসেন্স স্যার, আপনি কি বলবেন?
বেশ,
গীতাঞ্জলি তাই কথাঞ্জলি। আমি বলছি, ক্লোজ করে দেবো আমি।
হ্যাঁ
আমি বলছি যে এটা হবে, এটা আরো হবে। আমি শুধু বলবো এটা আরো হবে। তৃণমূল নেতারা তৃণমূলের নেতাদের ছিঁড়ে খুবলে খাবে টাকার জন্য।
বেশ, আমি মহানন্দা কাঞ্জিলালের কাছে আসবো। কাছে নিঃসন্দেহে কৌস্তভ, আমি স্থির বিশ্বাসী যে তুমিও এটা মনে করো যে এই ঘটনার পেছনে, মৃত্যুর পেছনে কার গাফিলতি বা কি কারণে হয়েছে, দিনের আলোর মতন সেটা সামনে আসা দরকার। কিন্তু এটাও তো সমানভাবে সামনে আসা দরকার যে এই রিঙ্গার ল্যাকটেট স্যালাইন দুবার সাত তারিখে এবং দশ তারিখে, দশই ডিসেম্বর সাতই জানুয়ারি রাজ্য সরকার নোটিফিকেশন জারি করে প্রোডাকশন বন্ধ করতে বললো, তারপরেও সরকারি হাসপাতালে হাসপাতালে কিভাবে সেটা সরবরাহ হলো এবং কিভাবে প্রসূতি মায়েদের শরীরে সেটা গেল এবং তার কারণে মৃত্যু হলো কিনা সেটাও তদন্তের আওতার মধ্যে আসা দরকার। সিআইডি সেটা তদন্ত করবে তো?
প্রথম কথা হচ্ছে, আমি তোমার সাথে সম্পূর্ণ একমত। যে ঘটনা ঘটলো সেই ঘটনার পেছনে দায়ী কারা, কোন কোম্পানির, কোম্পানিটা কাদের, তাদের পেছনে কোন নেতাদের টাকা হচ্ছে খাটে। অন্য রাজ্যে সেটা ব্যান্ড হয়ে গেছে, তারপরও আমাদের রাজ্যে চলছে, নোটিশ হলো, তারপরও সেটা বন্ধ করা হলো না। আবার দেখা গেল কি, যত দোষ জুনিয়র ডাক্তার ঘোষ, মানে যত যা হচ্ছে সব জুনিয়র ডাক্তারদের জন্য হচ্ছে। ভলিবলেও দেখলাম, এক্ষেত্রেও দেখলাম। দেখো, যারা করলো অন্যায় তাদের খোঁজা হলো না, উল্টে আজকে মেদিনীপুর শহরের থানায় minakshimukherjee সহ ষোলো জন যারা প্রতিবাদ করলো, মিছিল করলো, বিক্ষোভ করলো, তাদের নামে জামিন অযোগ্য ধারায় এফআইআর করা হয়েছে। কি অ্যারেস্ট করা মীনাক্ষীকে? কি কি অ্যারেস্ট করবেন? কাকে অ্যারেস্ট করবেন? যাদের অ্যারেস্ট করা দরকার, তৃণমূলের কোন নেতা, কোন কেমিক্যাল ব্যবসার সাথে কোন নেতা হচ্ছে যুক্ত আছে, ওষুধ পাচারকারীতে কে যুক্ত? আর জি করের যে বর্জ্য পদার্থ জামাতের মাধ্যমে যে বাংলাদেশে যেত, এই জামাতের মাধ্যমে, আমি বলছি দায়িত্ব নিয়ে বলছি, জামাতের মাধ্যমে তৃণমূল নেতাদের যে অংশ জামাতের মাধ্যমে বর্জ্য পদার্থ যেত, বের করতে হবে তো, বের করবেন না নাকি? যত দোষ হচ্ছে জুনিয়র ডাক্তার ঘোষ। স্যালাইন কাণ্ডে ভেজাল শুধু স্যালাইন না শুভ্র, ভেজাল সরকার, ভেজাল মমতা, ভেজাল হচ্ছে মুখ্যমন্ত্রী। কারণ কেন বলছি ভেজাল মমতা, কেন বলছি ভেজাল মুখ্যমন্ত্রী? তার কারণ মুখ্যমন্ত্রী শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে, মুখ্যমন্ত্রী ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, মুখ্যমন্ত্রী আসল অপরাধীদের সামনে নিয়ে আসছেন না, এইটা অপরাধ তার। তার মধ্যে পুলিশ যারা গুলি ছুড়লো তাদের না ধরে, যারা যারা ভেজাল স্যালাইন দিয়ে মারলো তাদের না ধরে মীনাক্ষীর নামে হচ্ছে কেস দেওয়া হচ্ছে।
না, মারাত্মক, আমি বলছি কৌস্তভ মারাত্মক অভিযোগ করছে, একেবারে ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে।
এর থেকে অপরাধ কিছু হতে পারে?
আমি এখানে দর্শকদের একটু স্মরণ